আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নুর আলম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি দুবাই থেকে রোমানিয়া ওয়ার্ক পারমিটে যেতে পারেন পুরো প্রসেস সহ। যারা ইউরোপে সেটেল হতে চান তাদের জন্য রোমানিয়া হতে পারে একটি বড় সুযোগ। তাই ভিডিওটি পুরো দেখুন যেন কোনো ধাপে ভুল না হয়। আসুন প্রথমে আমাদের মনের যে একটা প্রশ্ন থাকে, কেন রোমানিয়া, সেটা একটু এক্সপ্লেন করি। আসলে দেখুন, রোমানিয়া ইউরোপের একটি সুন্দর একটি দেশ, যেখানে অনেক শ্রমিকের চাহিদা রয়েছে। নির্মাণ, কৃষি, হোটেল, রেস্টুরেন্ট সবখানেই বিদেশি শ্রমিক প্রয়োজন। দুবাইয়ের অনেক ভাইয়েরা রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু বসে আছে। অনেকে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্যও কিন্তু অপেক্ষা করতেছে, যেহেতু দুবাই থেকে কিন্তু রোমানিয়া যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে অনেক লেট হয়। তার একটি ভিডিও কিন্তু আমি আমার প্রিভিয়াস একটা ভিডিও আছে, দেওয়া আছে ইউটিউবে, ওটা দেখতে পারেন, কোনো সমস্যা না। আর যেহেতু দুবাই নিয়ে আজকে কথা বলতেছি, আশা করি দেখতে থাকুন। এখন বলি রোমানিয়ার জন্য পারমিটের যে একটা যোগ্যতা প্রয়োজন, সেটা হচ্ছে বয়সের যে একটা যোগ্যতা, সেটা কতটুকু প্রয়োজন, সেটা হচ্ছে আপনার বয়স কমপক্ষে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে ভালো হয়। কিছু কাজের জন্য পূর্ব অভিজ্ঞতা থাকলে ভালো হয়, তবে অনেক ক্ষেত্রেই অভিজ্ঞতা ছাড়াও কিন্তু কাজ পাওয়া যায়। আর হচ্ছে ইংরেজি বা রোমানিয়ান ভাষা জানলে বাড়তি সুবিধা রয়েছে। যদি আপনি আসলে এই মুহূর্তে ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অপেক্ষা করতেছেন, এর ভিতরে যদি আপনি পারেন অন্ততপক্ষে টুকটাক যতটুকু পারেন অতটুকু আপনি রোমানিয়ান ভাষাটা শেখার চেষ্টা করুন। এখন আসি প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগে। প্রথমে হচ্ছে মানে জমা দেওয়ার আগে, অর্থাৎ আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আমি সেটা বলতেছি, পাসপোর্টের ফটোকপি কমপক্ষে দুই বছর মেয়াদ থাকতে হবে। ভিসার যে দুবাইতে যদি থাকেন তাহলে ভিসার ফটোকপি দিতে হবে। আর ছবি, ছবি হচ্ছে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি হতে হবে। আর হচ্ছে সিভি, রেজিউম যেটা বায়োডাটা, আর পূর্ববর্তী কাজের সার্টিফিকেট যদি থাকে আর কি, সেটা আপনি দিতে পারেন যখন কোম্পানির কাছে আপনি অ্যাপ্লাই করবেন তখন। আর মাস্ট বি যেটা লাগবে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আর বর্তমানে কিছু কিছু কোম্পানি কিন্তু মেডিকেল রিপোর্ট চায়, আবার কোনো কোনো কোম্পানি মেডিকেল রিপোর্ট চায় না। যদি মেডিকেল রিপোর্ট চায় তাহলে ওই কোম্পানিকে মেডিকেল রিপোর্টটি দিয়ে দিবেন।
এখন আসেন কিভাবে ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে রোমানিয়ার একজন নিয়োগকর্তা অর্থাৎ এমপ্লয়ার স্পন্সর করবে, ঠিক আছে? তারা আপনার নামে রোমানিয়া_ইমিগ্রেশন অফিসে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। প্রথমে প্রসেস হচ্ছে আইজিআই করবে, আইজিআই এর পরে হচ্ছে সাবমিশন করবে, মানে সাবমিশন আপনার আপনি যে ফাইলটা আইজিআই করবেন ওই ফাইলটাই কিন্তু সাবমিশন হবে। সাবমিশন হওয়ার পরে ওইগুলাতেই মানে তাদের ফিজিক্যাল সাবমিশন বলে আর কি ওইটা। এইসব কাগজপত্র আপনার আপনার ডকুমেন্টস প্লাস কোম্পানির যাবতীয় কাগজপত্র সব ডকুমেন্টস একসাথে করে ডেস্কে নিয়ে দেবে ইমিগ্রেশনে, ওনারা ভেরিফাই করবে। ভেরিফাই করতে করতে যখন দুই তিন মাস হয়ে যাবে তখন আপনাকে ওয়ার্ক পারমিট দেবে। এটা হচ্ছে ফিজিক্যাল সাবমিশনের পরে দুই মাস থেকে তিন মাসের ভিতরে ওয়ার্ক পারমিট আসে। আর ফুল প্রসেস হতে হলে কমপক্ষে আপনাকে ছয় মাস থেকে সাত মাস এই টাইমটাই কিন্তু লাগবেই লাগবে। আর আসি রোমানিয়ান দূতাবাসে ভিসা আবেদন। এটা খুবই মাস্ট বি ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা আসলে না বললেই নয়, এটা বলতেই হয়। দেখুন, দুবাই থেকে রোমানিয়ান ভিসা আবেদন করতে হলে আপনাকে আবুধাবিতে যেতে হবে, ঠিক আছে? আর যেটা ভিসা টাইপ এটা হচ্ছে D A M work permit work visa যেটাকে বলি আর কি, এটা হচ্ছে ডি ক্যাটাগরি ভিসা। আর এই ভিসা আসতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এটা মোস্ট মোস্ট বি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে প্রথমে ওয়ার্ক পারমিটের ফটোকপি, পাসপোর্ট লাগবে, কন্ট্রাক্ট পেপার লাগবে, মানে হচ্ছে ওই যে জব কন্ট্রাক্ট লেটার, যেটা চাকরির চুক্তিপত্র যেটা আপনার কোম্পানির সাথে হবে সেটা। এরপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে হচ্ছে ফ্লাইট বুকিং, ট্রাভেল ইন্স্যুরেন্স আর ভিসা ফি। ভিসা ফি কত? একশো পঞ্চাশ ইউরো। একশো পঞ্চাশ ইউরো হচ্ছে ভিসা ফি। আর প্রসেসিং টাইম হচ্ছে তাদের বিশ থেকে তিরিশ কার্য দিবস। এখন এখানে কথা আসতে পারে ভাই, বিশ থেকে তিরিশ কার্য দিবস, অনেকে ভাবেন কি মনে হয় বিশ দিন বা তিরিশ দিন। আসলে এই এক তারিখ থেকে যে তিরিশ তারিখ পর্যন্ত এটার ভিতরে কিন্তু কয়টা অফ ডে মিলে জানেন? আপনার দুবাইতে অনেক অফ ডে আছে, এগুলো আপনাকে কাউন্ট করতে হবে। কিন্তু কার্য দিবস হচ্ছে ওনারা যেই যেই দিনে ওনারা মানে কাজ করে, ইন্টারভিউ নেয় বা ভিসা প্রসেস মানে ভিসা স্টিকার মারে, স্টিকার লাগাইয়া দেয় আপনাদেরকে, ওই টাইমটাকে বলে হচ্ছে কার্য দিবস। তাইলে বিশ থেকে তিরিশ কার্য দিবস অনেক সময় হচ্ছে এটা দুই মাস থেকে তিন মাসও চলে যেতে পারে আপনি এমবাসি ফেস করার পরে। বর্তমানে কিন্তু এটাই হচ্ছে, অনেকে দুই মাস দেড় মাস দুই মাস দেড় মাস এইরকম টাইমে গিয়ে ওনারা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, রিটার্ন করে দিচ্ছে। এটা আর কি আমি বুঝাতে চাচ্ছি। আর অনেকে বলেন ভাই তাহলে ডকুমেন্টস তো আরও লাগে দুবাই থেকে, মনে করেন ট্যাক্স, তারপর ট্যাক্স ট্যাক্স সার্টিফিকেট দেখান দেখাইতে হয়, তারপরে হচ্ছে আপনার আরেকটা হচ্ছে কি যেন এনওসি। আসলে দেখুন ডি ক্যাটাগরি বিষয়তে কিন্তু ওই যে আবার আছে কি বলছে আরেকজনে বলছে যে ব্যাংক স্টেটমেন্ট। দেখুন ভাই, আপনি আসবেন হচ্ছে ডি ক্যাটাগরি ভিসা নিয়ে, আমি আপনি আসবেন কাজের ভিসা নিয়ে, আপনি এখানে ঘুরতে আসবেন না, কোনো যুক্তিতেই পড়ে না যে আপনার ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখে ওনারা কি করবে? আপনি আসবেন এখানে কাজে, ব্যাংক স্টেটমেন্ট দেখার তো কোনো প্রয়োজনই নেই। সো আপনাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে না যতটুকু আমি জানি, ঠিক আছে। আর যদি আপনার এজেন্সি বলে থাকে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য, সেটা হচ্ছে ভিন্ন কথা। যদি আপনার এজেন্সি চায় তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে নিয়ে যাবেন, সমস্যা নাই, নিয়ে যাবেন। যদি চায় অ্যাম্বাসেডারে যদি চায় তাহলে আপনি দিবেন, যদি না চায় কোনো দেওয়ার প্রয়োজনই নাই, আর এটা নিয়ে কথা বলারও কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তবে মাস্ট বি যে জিনিসটা নিয়ে যাবেন সেটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়ে যাবেন এক বছরের অ্যানুয়াল, ওকে, এক বছরের। আর হচ্ছে আপনার ফ্লাইট বুকিং মানে রিজার্ভেশন টিকিট। গত গত পরশু দিন আমার এক ভাই আমাকে ওমান থেকে বলতেছে উনি উনি রিজেক্ট হয়েছে। তো উনি রিজেক্ট হওয়ার আমি বললাম যে আপনার ডকুমেন্টসগুলো দেন, আমি দেখি কি কিসের জন্য আপনার রিজেক্ট হলো। পরে দেখলাম যে ওনার রিজার্ভেশন টিকিটই নেই, উনি টিকিট না নিয়ে এইভাবে চলে গেছে। আর ট্রাভেল ইন্স্যুরেন্স করছে কি, ট্রাভেল ইন্স্যুরেন্সের শুধু প্রথম যে পেজটা সার্টিফিকেট শুধু ওইটা নিয়ে গেছে, কিন্তু এটার সাথে পলিসি পেপার কিন্তু আরও থাকে, পঁচিশ পেজ, সাতাশ পেজ, তিরিশ পেজ, এরকম কিন্তু পলিসি পেপার থাকে, এইগুলাও কিন্তু উনি নিয়ে যায় নাই। সো এই দুইটা কারণে কিন্তু উনি রিজেক্ট খাইছেন, হয়তো ওনার বিষয়টা হয়ে যেত, উনির ওনার সবকিছু ঠিক ছিল। যাই হোক, আর ভিসা পাওয়ার পর আপনার যাত্রা, ভিসা হাতে পাওয়ার পর আপনি রোমানিয়া ফ্লাইট ধরবেন, সেখানে পৌঁছানোর পর ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিয়োগকর্তা আপনাকে কাজে নিয়ে যাবে। সাধারণত থাকা এবং ট্রান্সপোর্ট কোম্পানি দিয়ে থাকে, বুঝছেন। এখন আজ আসি সাত নম্বরের একটা বিষয়। আমি কিন্তু অলরেডি কয়েকটা বিষয় বলছি, কিন্তু নাম্বার কাউন্ট করি নাই, আমি এখন সাত নম্বরের কাউন্টের কথা বলতেছি। আর গুরুত্বপূর্ণ পরামর্শ এটা হচ্ছে সাত নম্বরে আমি বললাম, সেটা হচ্ছে টাকার লেনদেনের সময় সতর্ক থাকবেন। আর চুক্তিপত্র কন্ট্রাক্ট লেটার যেটা কোম্পানির সাথে হবে সেটা খুবই ভালোভাবে পড়ে নেবেন। আর দালালের কাছ থেকে নয়, চেষ্টা করুন রিক্রুটিং এজেন্সি অথবা সরাসরি নিয়োগকর্তার মাধ্যমে যেতে। কেউ যদি বলে আপনাকে ভাই দুই মাসে ভিসা করে দেবো, দুই মাসে ওয়ার্ক পারমিট বাইর করে দেবো, এদের হাত থেকে কম পক্ষে দুই মাইল দূরেই থাকবেন। সো এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আপনার রোমানিয়া নিয়ে আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। আর যদি আপনি চান আমি রোমানিয়ার রিক্রুটার কিভাবে খোঁজা যায় সেই বিষয়ে ভিডিওটি বানাই তাহলে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে কি একটা ধন্যবাদ দিবেন আর কি, যদি ভিডিওটি ভালো লাগে আর কি। ঠিক আছে ভাইয়া, এই ছিল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।